আমাদের কম্পিটিশনে যে গুডি ব্যাগ আছে, সেই গুডি ব্যাগের মধ্যে ইনক্লুড হচ্ছে এক নম্বর একটা ব্যাগ থাকবে, সেকেন্ড একটা টি শার্ট থাকবে, fishing টি শার্ট, থার্ড থাকবে একটা সুতো, তিনশো মিটারের সিদাইর কোম্পানি ভালো সুতো, স্প্লিট রিং থাকবে দুটো, দু প্যাকেট স্প্লিট রিং আছে, স্ন্যাপ আছে, ভালো করে দেখিয়ে দিই, স্ন্যাপ স্প্লিট রিং। তার সাথে আসছে ফিডার থাকছে দুখানা, দুখানা বেল থাকছে, fishing বেল থাকছে, ক্লিপার থাকছে, হুক, চিনো কোম্পানি ভালো হুক আছে, থাকছে একটা ট্যাকেল বক্স, এর মধ্যে আপনি কাটা ফাটা যাবতীয় জিনিস এর মধ্যেই রাখতে পারবেন, আর একটা fishing ফিশ গ্রিপ মাছ ধরবার জন্য। তো এইটা থাকছে গুডি ব্যাগে প্রত্যেকটা পার্টিসিপেন্টসদের। fishing কম্পিটিশনে কনসোলেশন প্রাইজ থাকছে দশখানা। এই fishing ল্যান্ডিং নেটটা দুর্দান্ত, এই ল্যান্ডিং নেটটা কনসোলেশন প্রাইসে দশজন পার্টিসিপেন্টসটা পাবেন। এটাকে ছোট বড় দুটোই করা যাবে, এটা নর্মাল লেন্থ, এর থেকেও যদি বড় লেন্থ করা যায় সেটাও করা যাবে। দেখুন কি সুন্দরভাবে এটা বেরিয়ে আসছে, এক্সটেন্ড করা যাচ্ছে ল্যান্ডিং নেটটা সুন্দরভাবে।
আট ফুট
আট ফুট অবধি লেন্থে খুব স্ট্রং একটা landing net, Stainless স্টিলের বডি আছে, দুর্দান্ত জিনিস।
stainless steel.
আর মুখটাও দেখুন কত বড় এই ল্যান্ডিং নেটে, বড় মাছ ঢোকাতে কোনো রকম অসুবিধা হবে না। এই প্রাইসটা দশজন পাচ্ছেন কনসোলেশন প্রাইস হিসেবে।
নমস্কার বন্ধুরা, আমি হিতসাগরের তরফ থেকে ডাবলু বলছি। তো আমরা আগামী ছাব্বিশে জানুয়ারি শুক্রবার এই কাটলিয়া পুকুরে, আমাদের হাওড়ার খুব বিখ্যাত একটা পুকুর, কাটলিয়া পাস পুকুরের জন্য খুব নামকরা একটা পুকুর, এই এই কাটলিয়া পুকুরে আমরা আগামী ছাব্বিশে জানুয়ারি শুক্রবার একটা মাছ ধরার প্রতিযোগিতা করতে চলেছি। তো এই প্রতিযোগিতার একটা সিস্টেম আছে, যেটা হচ্ছে আপনি দুটো ছিপ ফেলতে পারবেন আর দুটো মাছ নিতে পারবেন, যে কোনো দুটো মাছ আপনি নিতে পারবেন। মাছ আপনি যত খুশি ধরতে পারবেন। আমাদের টাইমিংটা হচ্ছে সকাল নটা থেকে বিকাল চারটে। আর সঙ্গে আপনারা যেটা পাবেন, প্রত্যেক সিট যারা আপনারা রেজিস্ট্রেশন করবেন, প্রত্যেক সিটে আপনারা একটা করে গুডি ব্যাগ পাবেন। সেই গুডি ব্যাগের মধ্যে আপনাদের থাকবে একটা তিনশো মিটারের লাইন, ভালো সুতো, মাছ ধরার সুতো, আর একটা থাকবে আপনার কাটার থাকবে, একটা একটা লিপ গ্র্যাবার থাকবে, একটা টি শার্ট থাকবে, একটা ব্র্যান্ডেড টি শার্ট থাকবে, মাছ ধরার গেঞ্জি যেগুলো আপনারা পরে মাছ ধরতে পারবেন, অ্যান্টি সোয়েট।
আর সঙ্গে একটা ব্যাগ পাবেন, একটা ট্যাকেল বক্স পাবেন, দুটো স্প্রিং ফিডার পাবেন, দুটো আপনারা বেল অ্যালার্ম পাবেন, আচ্ছা, আর দু সেট কাঁটা পাবেন, মানে দু প্যাকেট কাঁটা আর দু প্যাকেট সুইবেল, দু প্যাকেট রিং পাবেন। তো এইগুলো আপনারা পাবেন প্রত্যেক রেজিস্ট্রেশনের সাথে সাথে, এগুলো আপনাদেরকে পুকুর পাড়েই দেওয়া হবে। এছাড়া আপনারা যেটা পাবেন, সকালবেলা দুটো হালকা ব্রেকফাস্ট পাবেন, একটু জুস বা একটু কেক এরকম ধরনের কিছু ব্রেকফাস্ট থাকবে। আর দুপুরবেলা যেটা আমরা দেবো আপনাদেরকে এক প্যাকেট দু প্যাকেট করে বিরিয়ানি পার সিট দেবো। সকালেও টিফিন দু প্যাকেট করে দেবো, আর দুপুরবেলা লাঞ্চে দু প্যাকেট করে খাবার আপনাদেরকে দেবো। আর সঙ্গে চা থাকবে, মজা থাকবে, আনন্দ থাকবে। এবার এটা হচ্ছে একটা আনন্দমূলক কম্পিটিশান, সবাই অংশগ্রহণ করবেন, একটু ভালো করে আমার ভিডিওটা দেখে বুঝে অংশগ্রহণ করবেন, খুব ভালো লাগবে। Welcome জানাচ্ছি সকল হাওড়া কলকাতার শিকারীদের, আপনারা আসুন, ছিপ ফেলুন, মাছ ধরুন, মজা করুন।